মাওলা গো, জানি না কার ঘরের বউ মরে গেছে গো মাওলা, জানি না কার পীড়িতের মানুষ মরে গেছে গো মাওলা।
আমার বউ মরছে, আমার বাঁচিছে। পিরিত ভেঙে থাকা
মাওলা গো, এনকের বিয়ের আগে আগে টাচ মোবাইল কিনে দেন না গো মাওলা।
মোবাইল টাকা নাই,
মাওলা বউ যদি টিকটক আর ফেসবুকে না থাকতে পারে গো মাওলা,
খুলে ফেলে, খুলে ফেলে।
ও মাওলা ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হয় গো মাওলা। মাওলা গো,
আমিন।
এই যুবতী আর যুবতী ছাড়া গুলে বিয়ের আগে গো মাওলা, বিয়ের 3 দিন আগে দেখা করে যেন একটা আইফোন কিনে দেয় গো মাওলা, না দিলে তো পর পুরুষের সাথে কথা হবে না।
সম্ভব না, সম্ভব না। হকতা হকতা। আমিন
রাবানা জ্বালাম না, খাইলাম না, পড়লাম না গো মাওলা। এই উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, নয়া পাড়া, সামানে গোয়ালপুর, মাথা ভাঙ্গা, এই যে মিলন বাজার, মেয়ে বাজার, বাস স্ট্যান্ড মিলে এই গানটা উপভোগ করছেন গো মাওলা।
আমিন।
আপনারা দর্শক শ্রোতা সবাই আছেন গো মাওলা, সবার পক্ষে জানাই সালাম গো মাওলা।
সংক্ষেপে সংক্ষেপে করে দাও, মানুষ সংক্ষেপে।
রাব্বানা গেলাম না ফেসনা হামদুম কামকুম সুমসাম বলো না অব্বানা তাকামানা উঠে দরে সংবাদ ওয়া কি বাঙ্গারিম আপনারা জন্ম
আমিন। ঠিক ঠিক ঠিক। আমিন আমিন।
আমিন।
আমিন। আমের গাছ ফেতার
ও
আরে ও হুজুর, আইয়া পড়েন,
ভাষা, বিয়ে পড়ালাম হাসা
ও চাদু,
বিয়ার কাজ শেষ।
মিশা।
ও চাদু, তুমি বাড়ির ভিতরে যাও, খানা দানা খেয়ে আমি টাকা নিয়ে যাচ্ছি।
আসো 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 আসো
চাদু
টাকা টাকা নিয়ে আসো, টাকা নিয়ে
আসো।
যাও, চাদু জাহাপনা, ও জাহাপনা,
আসো।
হ্যালো হ্যালো।
আমার বিয়ের কাজ শেষ করেছে জাহাপনা।
Hello hello.
জাহাপনা, তাহলে আমি এখন আসি, আপনি তাদের বিদায় দিয়ে দিন, আমি ফচার ফচ।
বেগম সাহেবা, মারুফ এতদিন আমার কাছে রয়েছিল, আজ তাকে আমি আমার মারুফ খানকে আপনার হাতে সঁপে দিলাম। আপনি সব দায় দায়িত্ব আপনি দেখে শুনে রাখবেন।
আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব, মা রূপবানকে আমি নিজের কন্যা সমতুল্য ভেবে রাখবো। মা রূপবান, তুমি কোনো দেরি করো না মা, কান্নাকাটির কিছুই নেই মা। তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে তাড়াতাড়ি চলে এসো, কেমন মা?
পিতা গো, মাতা গো, আমাকে আপনারা হাসি মুখে বিদায় দিন, আমাকে আপনারা হাসি মুখে বিদায় দিন।
না মা রূপ, না।
বিদায় দেন বিদায় দেন পিতা গো, ও পিতা বিদায় দেন মারে গো আমার পিতা, পিতা গো,
একে মা, আরে মা, তোকে ছেড়ে আমি কেমন করে থাকবো?
মাতা গো, মাগো, বিদায় দেন বিদায় দেন মাতা গো, ও মাতা বিদায় দেন মারে গো আমার মাতা, মাতা গো, মাগো, তোকে ছাড়া আমি কেমন করে থাকবো মা, কেমন?
ওরে বেহালা, তোমার মেয়ে রেখে আমি কেমন করে থাকবো?
12 দিনের স্বামী নিয়া গো, ও পিতা চললাম শ্বশুর বাড়ি গো আমার পিতা মাতা গো, মাগো,
তোকে রেখে কেমন করে থাকবো?
পিতা গো,
না
হে না দুয়া করবে পিতা গো, ও পিতা থাকি জানো সুখে গো আমার পিতা মাতা গো, পিতা।
না না
গো, মাতা গো, আপনারা এভাবে কেঁদে কেঁদে আমাকে আর আকুল করে তুলবেন না।
না মা,
আমাকে আপনারা বিদায় দিন, বিদায় দিন।
তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো মা, কেমন করে থাকবো?
মা, মা, তুই আমার কাছে আয় রে মা। আমি তোকে বিজয় মালা পরে দি।
না, এ কি করলেন স্বামী, আপনি এ কি করলেন? আমার মাকে আপনি সত্যি সত্যি বিদায়ের মালা পরিয়ে দিলেন।
পিতা গো, আমাকে আপনি সত্য সত্য বিদায় মালা পরিয়ে দিলেন, তবে যে আমার আর থাকা যায় না। এবার যে আমাকে যেতেই হয় পিতা, এবার যে আমাকে যেতেই হয়। পিতা মাতা ছেড়ে আমি গো আল্লাহ যাই জানাবে তারে গো আমার আল্লাহ, আল্লাহ গো। পিতা গো, মাতা গো,
মা,
তোমরা সবাই দেখা রাইখো গো। ও আল্লাহ, আমার প্রাণের পিতারে আমার আল্লাহ, আল্লাহ গো।
না।